নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই চব্বিশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। ফলটার নামও যেটা, ফলটার রঙও সেটা। বলুন তো ফলটার নাম কি? ফলটার নাম কমলা। ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কত সালে গাওয়া হয়েছিল? উনিশশো দশ, উনিশশো এগারো নাকি উনিশশো বারো সালে? সঠিক উত্তর উনিশশো এগারো সালে। দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। বলুন তো কি? সঠিক উত্তর তারা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে বৃষ্টি। পৃথিবীর কতগুলি দেশে কোনো নদী নেই? ষোলোটি, সতেরোটি নাকি আঠেরোটি? পৃথিবীর সতেরোটি দেশে কোনো নদী নেই। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর অপমান। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ বসায়? ভারত, চীন নাকি রাশিয়া? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি গাছ বসায়। আপনার কোন জিনিসটা শুধুমাত্র আপনি নিজেই দেখতে পান? সঠিক উত্তর স্বপ্ন। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? মানুষ, পিঁপড়ে নাকি মশা?
পৃথিবীতে প্রাণীদের মধ্যে পিঁপড়ের সংখ্যা সবথেকে বেশি। কে আমাদের স্পর্শ করতে পারে কিন্তু আমরা তাকে স্পর্শ করতে পারি না? সঠিক উত্তর বাতাস। পৃথিবীর প্রথম সিগারেট মুক্ত দেশের নাম কি? নেপাল, ভুটান নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর ভুটান। গুগলি প্রশ্ন, বলুন তো জ্ঞান আর বুদ্ধির মধ্যে পার্থক্য কোথায়? সঠিক উত্তর বানানে। ভারতের প্রথম ভাসমান এটিএম কোথায় আছে? ভারতের প্রথম ভাসমান এটিএম আছে জম্মু কাশ্মীরে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বাতাস। কোনো দেশের নয়, পৃথিবীর জাতীয় পাখির নাম কি? ঈগল, ইমু নাকি ময়ূর? সঠিক উত্তর ঈগল। আমার নাম ধরে ডাকলেই আমি হারিয়ে যাই, বলুন তো আমি কে? সঠিক উত্তর নিস্তব্ধতা। পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় কোন জেলাকে? দার্জিলিং, কলকাতা নাকি বাঁকুড়াকে? পশ্চিমবঙ্গের মুকুট বলা হয় দার্জিলিংকে। তরমুজের আকার কখন গোল নয় চৌকো হয়?
যখন চৌকো আকৃতির তরমুজ চাষ করা হয় তখন, যেমনটি করা হয় জাপান ও চীন দেশে। পৃথিবীর কোন দেশে ছাতার আবিষ্কার হয়েছিল? চীন, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তর চীন দেশে। বত্রিশটার বেশি দাঁত আছে তবুও সে কিছু খায় না, বলুন তো কে সে?
Give me midnight. You whip up my appetite.
সঠিক উত্তর চিরুনি।
Baby, you give me.
কত সালে প্রথম জিএসটি চালু হয়েছিল? উনিশশো চুয়ান্ন, উনিশশো পঞ্চান্ন নাকি উনিশশো ছাপান্ন সালে?
Baby, you give me midnight.
সঠিক উত্তর উনিশশো চুয়ান্ন সালে।
Don't leave me here high and dry.
ঘড়িতেও থাকে মন্দিরেও থাকে, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ঘন্টা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর বাগবাজার। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কি রোদে শুকোয় না কিন্তু ছাওয়াতে শুকিয়ে যায়? সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ লোকটা ড্যাশ জামা পরে ড্যাশ রাতে ড্যাশ বাজার থেকে ড্যাশ টাকা নিয়ে পালাচ্ছে। সবগুলো শূন্যস্থানেই বসবে কালো।